হঠাৎ করে আজকে দুর্বার উপরে ভিডিও করার জন্য তুমি প্রস্তুত হয়ে গেছো না?
হাঁটতেছি, ভালো লাগতেছে না?
আর কোথায় যাই বা দুর্বার কাছে, কিন্তু আমার বাসার সামনে দুর্বার উপরে না,
ওইটা আমাদের বাসার সামনেই, তাই না? খুব ভালো লাগতেছে।
বাসার সামনে দুর্বার উপরে তুমি ভিডিও করার জন্য প্রস্তুতি নাও। তো দেখেন দর্শক, হ্যাঁ, আর কোথায় যাবো আপনার ভাবি?
বিকালবেলা।
বিকালে বাসার সামনে ভিডিও করবো সে। মানুষ দূর দূরান্ত যায় ভিডিও করার জন্য।
আমি তো এখন দূর দূরান্তে যেতে পারবো না, আমি তো এখন যেতে পারবো না বাহিরে, এজন্য বাসার ভিতরে,
বাসার ভিতরে না বাসার সামনে?
বাসার সামনেই তো এখন। আর হ্যালো গাইস, আপনাদেরকে কি আর বলবো, দেখেন এটা হলো আমাদের ভাইরাল আম গাছ।
বাসার সামনে।
অনেক ভিডিও আছে আমার এই আম গাছের, অনেক মজার আম গাছ, দেখছেন?
এই আম গাছ হচ্ছে আমাদের বাইরের আম গাছ, আমাদের বাসার ছাদের উপরে।
মানে আমাদের বাসার এই সাইডে অনেক ফল ফলান্তির গাছ। আর আজকে বুঝতে পারেন বাসার সামনে চলে আসলাম একটু হাঁটার জন্য। বিকালবেলা কিন্তু প্রায় সময় এভাবে হাঁটি, কিন্তু আজকে বললাম আছে আমার হাজবেন্ডকে বললাম একটা ভিডিও করার জন্য।
এই জায়গায় সবচেয়ে আমরা ভিডিও সবচেয়ে ওইটা নিয়ে মানে দুইটা ভিডিও আছে আমাদের বাসার সামনে।
মানে বাসার সামনে সবসময় ভিডিও করি না, মানে ভিতরেই করি, ভিতরে থাকি তো সবসময় ভিতরেই ভিডিও করি।
হ্যাঁ, আমরা ভিডিও করি না, ভিডিও করার সময় নাই।
কিন্তু মাঝে মাঝে মাটি পাততে হয়, মানে মাটি কিন্তু অনেক ভালো লাগে। আর সবসময় কিন্তু আজকে বাসায় মানে আমি যে এরকম অবস্থাতে ছিলাম এরকম অবস্থাতে ভিডিও শুরু করে দিয়েছি বাসার মাধ্যমে, বিকালবেলা হাঁটা চড়ার মাধ্যমে। অনেক ঘাস হয়েছে তাই না?
হ্যাঁ, গাছ হচ্ছে এখানে, অন্য কিছু এসে খাইতে পারে না তো, এই জন্য।
অনেক।
ওইটাই আমাদের বাসার সামনে ভিডিও বানানোর জন্য সবসময় কিন্তু আমরা প্রস্তুত থাকি না, হঠাৎ করে প্রস্তুত হয়ে গেলাম। হ্যাঁ,
আবার দেখেন বাসার সামনে তো আমি সবসময় আসি না, আমি তো এই এলাকার বউ, মানে পাশে আবার আমার দেবররা ডাকতেছে ভাবি ভাবি, কি অবস্থা বুঝতে।
সাইড তো আমরা ভাবি দুর্বা পাড়া শেষ।
ভিতরে চলে আসতেছি আমাদের বাসার। আর আমি তো প্রায় সময় আপনারা জানেন চাঁদের ভিডিও দিই আপনাদেরকে, অনেক চাঁদের ভিডিও দেওয়া আছে। এদিক দিয়ে ছাদে উঠে পড়ি গুড়গুড়ি করে।
এটা হচ্ছে আমাদের ছাদে ওঠার সিঁড়ি,
আর বেশিরভাগ আমার কিভাবে আসা হয় আপনাদেরকে বলি, আমার ওই যে ওই দরজা, মানে ওই পাশে বাড়ির ভিতর দিয়ে আরেকটা দরজা, ওই দরজা দিয়ে মানে গুড়গুড়ি আমি ছাদের উপর উঠে যাই। মানে বাহিরের সামনে যাওয়া হয় না বেশিরভাগ। আর আমাদের বাড়ির সামনে রাস্তার কাজ চলতেছে তো, গ্রাম অঞ্চল বুঝছেন, এই যে রাস্তার কাজ চলতেছে,
রাস্তার কাজ চলতে, এই যে দেখেন অনেক সুন্দর হবে রাস্তার কাজটা হওয়ার পরে আমাদের বাসা আরো চকচকে হয়ে যাবে।
আরো ভালো লাগবে, সুন্দর হবে আরো। আর বৃষ্টির মাধ্যমে জানেন না তো আমাদের এই রুমে আরো বেশি ভালো লাগে, বৃষ্টির পানি তাকে খুব ভালো লাগে দেখতে।
বৃষ্টি তো সামনে, বৃষ্টি আসলে ওই ঘরে থাকলে চোখের সামনে বোঝা যায় বৃষ্টি পানি পড়তেছে, চর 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 করে, জর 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 করে।
এই দরজা দিয়েই চলে যাচ্ছি, এখন বাসার ভিতরে চলে যাব, সন্ধ্যা হয়ে আসতেছে। সবাই ভালো থাকবে।
সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।
যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আমার প্রিয় আপুদের আর প্রিয় ভাইদের বলছি, আর অবশ্যই আমাদের দেশে বেড়াতে আসবেন।
আমরা এই ঘরে থাকার জন্য দিব না, আমরা আরেক ঘরে থাকবো, যে রাত্রে ভয় পা। আমরা কিন্তু এই ঘরে থাকি না, এই বিল্ডিং এ থাকি না, সামনে আরেকটা বিল্ডিং আছে,
না, সমস্যা নেই, আমার সাথে থাকবেন আমার প্রিয় বোনেরা আর আমার কলিজার ভাইয়েরা আমাকে অনেক সাপোর্ট করছে, আমার বোনেরাও সাপোর্ট করছে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আরেকটা বিল্ডিং আছে, ওই বিল্ডিং এ থাকি।